নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ সালের চারই মে দু হাজার চব্বিশে ভর্তি পরীক্ষার প্রশ্নের সমাধান, Diploma in Nursing Science and Midwifery সাধারণ জ্ঞান দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সাধারণ জ্ঞান অংশ, বাকি অংশ দেওয়া আছে। তাছাড়া পরবর্তী আরেকটি ভিডিও আছে যেখানে সম্পূর্ণ এক থেকে একশো পর্যন্ত প্রশ্নের সমাধান দেওয়া আছে। এছাড়া বিএসসি মিডওয়াইফারি, এছাড়া প্রত্যেক সালের প্রত্যেক বছরের প্রশ্ন সমাধান দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম সেন্ট মার্টিন। বড়পুকুরিয়া কয়লা খনি কোথায় অবস্থিত? দিনাজপুর, দিনাজপুর। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া, এশিয়া। হিমছড়ি কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে ঘোষিত হয়? উনিশশো নিরানব্বই সালে, উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? কাবাডি। পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিলেছে? চাঁদপুর, চাঁদপুর। ভিটামিন ডি এর অভাবে নিচের কোন রোগ হয়? Rickets, rickets. বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? শাপলা, শাপলা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করেন কে? M R Akhtar Mukul, M R Akhtar Mukul. মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরটি নো সেক্টর ছিল? দশ নম্বর সেক্টর, দশ নম্বর সেক্টর। বাংলাদেশের সবচেয়ে পুরনো ঐতিহাসিক স্থান কোনটি? মহাস্থানগড়, মহাস্থানগড়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সর্বাধুনিক কে ছিলেন? সর্বাধুনিক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তবে এখানে সঠিক উত্তর দেওয়া নাই। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York, New York. UNESCO ঘোষিত বিশ্ব ঐতিহ্য কোনটি? ষাট গম্বুজ মসজিদ, ষাট গম্বুজ মসজিদ। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র কোনটি? গেরিলা, গেরিলা। কোন আন্তর্জাতিক গণমাধ্যম বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত গঠনের বিশেষ ভূমিকা পালন করেন? B B C, B B C. Eiffel Tower কোথায় অবস্থিত? প্যারিসে, প্যারিসে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত বই কোনটি? অসমাপ্ত আত্মজীবনী, অসমাপ্ত আত্মজীবনী। সর্বপ্রথম কবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়? দোসরা মার্চ উনিশশো একাত্তর, দোসরা মার্চ উনিশশো একাত্তর। কোনো প্রশ্নে ভুল থাকলে কমেন্ট করে জানাবেন। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।